আর কোনো ফয়সাল বাংলাদেশে তৈরি না হতে পারে, আর কোনো মানুষ খুন না হতে পারে, আর কোনো মানুষ ফ্যাসিস্ট হয়ে না হতে পারে। আমি মনে করি বিচারের কার্যক্রম অতি দ্রুত নিশ্চিত করা দরকার, কারণ এই বিচারের মাধ্যমে বাংলাদেশের মানুষ দুনিয়ার সবচেয়ে বিচার, দুনিয়ার সবচেয়ে ভালো একটা আকাঙ্ক্ষার বাংলাদেশ পাবে। এই বিচারের মাধ্যমে মানুষ ভালো হয়ে যাবে, এই বিচারের মাধ্যমে মানুষ খুন করবে না, গুলি করবে না, মানুষের কথা বলার স্বাধীনতা আরও প্রসারিত হবে। ভাই এই দেশের ভারত বিরোধী আধিপত্যের এক অগ্রনায়ক, এই অগ্রনায়ককে আমরা অকাল মৃত্যুতে আমি মনে করি এই দেশের মানুষ প্রকৃত হাদি হওয়ার যে ইচ্ছা আকাঙ্ক্ষা সেটা ভুলে গেলেও আমি মনে করি হাদি ভাইয়ের এই আকাঙ্ক্ষা আরও প্রবল হয়েছে। বাংলাদেশের মানুষ হাদির যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য আজীবন লড়ে যাবে। আর এই বিচার কর্মকাণ্ড যেভাবে চলতেছে আমি মনে করি এটা সরকার পুরো বাংলাদেশ এবং বাংলাদেশে বিদেশে অবস্থানরত বাংলাদেশিদের সাথে এক ধরনের চিটিং, এক ধরনের ফাতরামো শুরু করছে, যে ফাতরামোর কারণে বাংলাদেশের ইন্টারিমের যে মর্যাদা, যে গুরুত্ব আমি মনে করি বারবার বারবার ধূলিসাৎ হচ্ছে। আর ইন্টারিমকে বলে দিতে চাই, ইন্টারিম তুমি তালবাহানা করো না, দ্রুত আইন এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কম্বাইন্ডে যদি আসামি বাংলাদেশ ছেড়ে ভারতেই পালিয়ে যায়, ওই দেশ থেকে নিয়ে আসার জন্য বাংলাদেশকে, বাংলাদেশের সরকারকে যত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা দরকার আমি মনে করি সেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেই ফয়সাল সহ ফয়সালের আশপাশে যারা আছে তাদেরকে বাংলাদেশে নিয়ে এসে সেই শাহবাগে এই বিচার করা দরকার। কথা বলার যে বাক স্বাধীনতা, সেই বাক স্বাধীনতা আর থাকবে না। মানুষ কথা বলবে তার মন খুলে, দিল খুলে, হৃদয় খুলে। হাদি ভাই আসলে একজন সহজ সরল, তার ভেতর তার ম্যানার, মোরালিটি, বিহেভিয়ার, তার ক্যারেক্টার টোটালি একটা ডিফারেন্ট ক্যারেক্টার ছিল, টোটালি একটা ডিফারেন্ট ম্যানার ছিল, টোটালি ডিফারেন্ট একটা মোরালিটি ছিল তার ভেতর। এই সমাজ, এই দেশ মানুষ কি কারণে চায়? মানুষ চায় হচ্ছে তার ভেতর এই দেশের দেশপ্রেম ছিল এবং সে সবসময় ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে লড়াই করেছে এবং সে সবসময় বাংলাদেশের মানুষের কথা বলছে, কৃষকের কথা বলছে, চাষিদের কথা বলছে, জনতার কথা বলছে, রিক্সাওয়ালা ফেরিওয়ালার কথা বলছে। আমি মনে করি আমাদের প্রত্যেককে হাদি হওয়া দরকার। হাদি ভাইয়ের যে অসমাপ্ত কাজ, সেই অসমাপ্ত কাজ আমরা বাংলার জমিনে বাস্তবায়ন করতে হলে প্রত্যেককে হাদির যে স্বপ্ন, হাদি যে উদ্দেশ্য, হাদি যে লক্ষ্য, আশা আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে লড়ে গেছে, আমি মনে করি সেই আশা আকাঙ্ক্ষা, আধিপত্য, লক্ষ্য, উদ্দেশ্য বাংলাদেশের মানুষকে বুঝে হাদি হওয়ার জন্য আমাদের চেষ্টা করতে হবে এবং হাদির যে স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদের লড়াই চলবে এবং চলমান রয়েছে ইনশাআল্লাহ। তারেক রহমান বিচার করার কেউ নাই, কেউ না, কারণ তারেক রহমান এখনও রাষ্ট্রের রাষ্ট্রীয় ক্ষমতায় যায়নি। আর বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় কে যাবে এটা জনগণ সিদ্ধান্ত নেবে। তারেক রহমান যদি বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেয় তাহলে তারেক রহমান ক্ষমতায় আসবে, যদি সিদ্ধান্ত নেয় বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় আসবে, তার দলীয় নেতৃবৃন্দের জোটগতভাবে আসবে, তাহলে জামাত ক্ষমতায় গেলে বিচার করবে, তারেক রহমান ক্ষমতায় গেলে তারেক রহমান বিচার করবে। কিন্তু আমরা চাই তারেক রহমান, জামাত যা আছে সবার আগে এই ইন্টারিমকে মিনিমাম অল্প কিছু সময়ের জন্য হলেও অল্প কিছু সময়ের জন্য হলেও তার বিচারটা বাংলার বুকে এবং শাহবাগের মোড়ে এই বিচারটা বাস্তবায়ন করে দিয়ে যাইতে হবে। না হলে আমি মনে করব এই বিচারের কারণে ইন্টারিম প্রকৃতপক্ষে দায়ী এবং ইন্টারিমের ব্যর্থতা আছে। এই ইন্টারিমকে বাংলাদেশের মানুষ চালায় না, এই ইন্টারিম বাংলাদেশের ফাংশনে করতে পারে না, এই ইন্টারিমকে ভারত এবং র মুসাদরা চালাচ্ছে। দেশবাসীর উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা শাহবাগে আসুন, ঢলে ঢলে আসুন, খাবার, কম্বল যা আছে সব নিয়ে আসুন, আমাদের পাশে দাঁড়ান। এদেশের ইনসাফ প্রতিষ্ঠার যে লড়াই চলছে এটা আমাদের চলমান রয়েছে। এই রুল আজীবন জারি করব আমরা। এই রুল না প্রতিষ্ঠা হওয়া পর্যন্ত আমরা আমাদের বিচারের দাবিতে শাহবাগে অবস্থান করব। সুতরাং আমি সবাইকে অনুরোধ করব, আপনারা আমাদের পাশে আসুন এবং আমরা এই ইন্টারিমের অধীনেই এই বিচার কার্যক্রম আমরা দেখতে চাই। মানুষ দলে দলে আসুক, আমরা আমাদের এই প্রতিবাদটা প্রতিবত্তর করে তুলে ইনশাল্লাহ আমরা আমাদের বিচার ইনশাল্লাহ এখানেই বাস্তবায়ন করে বিচার দেখে গিয়ে আমরা আমাদের এই কর্ম, এই এই যে চেষ্টা, এই চেষ্টা থেকে আমরা ক্ষান্ত হব। আমি শাহীন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন অন্যতম লড়াকু যোদ্ধা ছিলাম এবং ইনকিলাব মঞ্চের একজন সাধারণ কর্মী। এই আমার পরিচয়।